ফরিদপুরের সদরপুর উপজেলা কার ও মাইক্রোবাস মালিক সমিতির নতুন কমিটি গঠন করা হয়েছে। কণ্ঠভোটে সর্বসম্মতিতে জাফর মোল্লাকে সভাপতি ও মোহাম্মদ রফিকুল ইসলামকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। শনিবার ২৬ জুলাই সকাল ১১টায় উপজেলার সিনেমা হল মার্কেটের তৃতীয় তলায় আয়োজিত এক সাধারণ সভায় উপস্থিত সদস্যরা এই সিদ্ধান্ত নেন। নবনির্বাচিত সভাপতি জাফর মোল্লা বলেন, গাড়ি মালিকদের স্বার্থ রক্ষায় আমরা একসঙ্গে কাজ করব। সংগঠনের ঐক্য ও শৃঙ্খলা বজায় রেখে সকল সদস্যের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, গাড়ি মালিকদের যে কোনো সমস্যা সমাধানে আমরা সদা প্রস্তুত থাকব। নতুন কমিটি সবাইকে সঙ্গে নিয়ে কাজ করবে। সভার উপস্থিত সদস্যরা আশা প্রকাশ করেন, নতুন নেতৃত্বে সংগঠনের কার্যক্রম আরও গতিশীল হবে এবং মালিকদের স্বার্থ রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।